হয়তো এই বিষয়টি ক্যামেরায় এসে গেছে তাই হয়তো আপনাদের মানে আপনাদের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গবাসী দেখেছি তাই হয়তো চিঠি যাচ্ছে কিন্তু রাজ্যের হসপিটালগুলোর বাস্তবিকতা এটা আমরা এরকমও দেখেছি যে পেশেন্ট পার্টিকে স্ট্রেচারে নিজের রোগীকে বসিয়ে যে ইনপ্লাইনশি থাকে সেই নিয়ে তার টানতে টানতে নিয়ে যেতে হয় কোনো বয় বা ওয়ার্ড বয় কাউকে পাওয়া যায় নতুন কিছু নয় এটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি হসপিটালে এটা বাস্তব ছিল ক্যামেরায় ধরা পড়েছে তাই সামনে এসেছে বলে মানুষ এখন এত কথা বলছে এই শান্তিপুরের রাজনৈতিক একটা ছবি আমরা দেখেছি কয়েকদিন আগেই যে বিজেপি পরিচালিত সমিতি সেখানে নামের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং অন্যান্য যারা আছেন তাদের নেম প্লেট করে ফেলে দেওয়া আছে আমি কালকে যাচ্ছি সেখানে আমি কাল সেখানে পৌঁছবো এবং যাদের উপরে অর্থাৎ যারা যারা আমাদের পঞ্চায়েত সমিতি যারা পদাধিকারী

এর আগে আপনারা দেখেছেন বিজেপির করতে তো আমাদেরকে আদালতে সরনা হতে হয়েছে এ তো নতুন কিছু নয় তবে আদালত যে রায় দিয়েছে সেই রায়কে স্বাগত জানাই এবং আমি মনে করি যে যে কোনো সামাজিক সংগঠন যে সংগঠন ব্যান নয় তাদের সকলের প্রোগ্রামে রাজ্য সরকারের সহযোগিতা করা এবং আপনারা জানেন আর এস এস জেনারেলি যে কোনো প্রোগ্রাম করলে পরে কোনো ফাঁকা জায়গায় করে স্বাভাবিকভাবে যেখানে প্রোগ্রাম হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের একটি স্পোর্টস অথরিটির জায়গাতে হচ্ছে ফাঁকা জায়গা তার আশেপাশে সেইভাবে পপুলেশন নেই তো সেই সিমি জায়গার মধ্যে স্পিকার তারা তার রাজনৈতিক দলের মতো লম্বা লাইন করে স্পিকার লাগিয়ে তো মিটিং করে না স্বাভাবিকভাবে এটাই পারমিশন পাওয়া উচিত ছিল পেয়েছে শহীদ মিনার সহ এর আগে মোহন ভাগবতের একাধিক সময় আপনাকে দেখা গিয়েছে দর্শক আসলে আপনি আগামীকাল বর্ধমান যাওয়ার কথা আপনি কি প্রতিবার দুঃখ দিচ্ছেন অপেক্ষা করুন দেখুন আগেই সারপ্রাইজ শেষ হয়ে গেলে তো খাস কলকাতা একেবারে দিনে দুপুরে উত্তর কলকাতায় ডাকাতি বৃদ্ধাকে ভয় দেখিয়ে ডাকাতির চেষ্টা সেন্ট্রাল এভিনিউর মতো এলাকায় রাজ্য পুলিশের কি অবস্থা রাজ্য পুলিশের যা সম্মান নেই বলে যা অবস্থা অন্য রাজ্যের পুলিশের তো কচু গাছে ধরে এই পুলিশের তো সেরকম অবস্থা হয়ে গেছে পুলিশকে মানছেই না ভয়ও নেই শ্রদ্ধাও নেই ভক্তিও নেই বিজি সাহেব তো বলেছিল একটা গুলি চালালে চারটে গুলি চালা একবার গুলি চালিয়ে তো উনি খাদ্য হয়ে গেছে ট্রাম্পের আমরা দেখলাম যে নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প তাদের যে বার্তালাভুলো তার নিরীক্ষা যে রায় কড়া সমালোচনা করেছেন এবং তাতে বলেছেন আমাদের লাভের লাভ কিছুই হয়নি ট্রাম্পকে সবটাই ছেড়ে দিয়ে এসেছেন নরেন্দ্র মোদী এবং তার সাথে বলেছেন যে কার্যত যে চেয়ে আমন্ত্রণ নিয়ে গিয়ে নত মত্তকে সব হ্যাঁ দিয়ে এলেন নরেন্দ্র মোদী দেখো ভারতবর্ষ ভারতবর্ষের স্বার্থের কথা ভাব আমেরিকা আমেরিকার স্বার্থের কথা ইন্টারন্যাশনাল রিলেশনে তাই মানে সৌগতবাবুর অবস্থা হচ্ছে তাও মানে না আপনি মানে ওনার কাছ থেকে কী এক্সপার্ট কমেন্ট আসায় দাবি করেছে। যে লোক নিজে বাংলাদেশ থেকে পালিয়ে এসছে এবং শ্যামাপ্রসাদের তৈরি করা পশ্চিমবঙ্গে আশ্রয় নিয়ে সাংসদ হয়েছে সে কি দুর্নাম করতে পারে এরকম নেমুখারাম লোক তো সবার দুর্নাম করবে নেই স্বাভাবিক বাংলাদেশের ক্ষেত্রে ট্রাম্প বলছেন যে যা করার নরেন্দ্র মোদী করবে এর আগে একাধিক বিজেপি নেতা আপনি শুভেন্দু অধিকারী সময় করতে চাচ্ছেন তারা বলেছেন যে সঠিক সময়ে সঠিক কাজ করবে ভারত সরকার এখন দেখা যাচ্ছে মার্কিন সরকারের জন্য এরকম বলা হচ্ছে ভারত যা করার পূর্বে আপনারা ভারত সরকারের উপরে মাননীয় প্রধানমন্ত্রীর উপরে ভরসা রাখুন ভারত জানে কীভাবে এই ধরনের সমস্যা হ্যান্ডেল করতে হয় ভারত সেইভাবে হ্যান্ডেল করছে বাংলাদেশে নির্বাচিত সরকার আসতে দিন ভারত বাংলাদেশের নির্বাচিত সরকার দিতে ভারত সরকার কথা বলতে তো দাদা দক্ষিণ চব্বিশ পরগনায় এবার স্থিরতাহ অভিযোগ উঠলো মাধ্যমিক পরীক্ষার পরীক্ষার্থীর উপর তৃণমূলের সদস্যের হ্যাঁ তৃণমূল কংগ্রেসের আমি তো অভিযোগ বহুবার বলেছি তারা মনে করে তারা কন্যাশ্রী দিচ্ছে তারা রূপশ্রী দিচ্ছে এবং তারা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে মানে মহিলাদের ইজ্জত তারা কিনে নিয়েছে সেই জন্য তারা যা ইচ্ছে তাই করতে পারে মেয়েদের সাথে মহিলাদের সাথে মাধ্যমিক পরীক্ষার্থী অর্থাৎ সে অপ্রাপ্ত বয়স তো স্বাভাবিকভাবে তার বিরুদ্ধে যাই যার বিরুদ্ধে অভিযোগ উঠছে তো মস্কো আইন আর লাগা উচিত মস্কো একটে তার বিরুদ্ধে মামলা হওয়া উচিত তৃণমূলশীলতা হানি করবে এটাই স্বাভাবিক থ্যাংক ইউ